আসসালামু আলাইকুম। আজকে আমরা বল থেকে মহাকর্ষ এই পাঠটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই। মহাকর্ষটা কি জিনিস? অর্থাৎ মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে যে বলে টানে সেটাকে মহাকর্ষ বলা হয়। এর সাথে সংশ্লিষ্ট একটা বিষয় হলো অভিকর্ষ। অভিকর্ষটা কি? অভিকর্ষ হলো পৃথিবী এবং অন্য একটি বস্তুর মধ্যে যে বল বা যে টান বল বা যে আকর্ষণ বল সেটাকে বলা হয় অভিকর্ষ। আমার হাতে যে কলম আছে সেটা যদি ছেড়ে দেই তাহলে অবশ্যই নিচে পড়বে, তার মানে পৃথিবী এটাকে টানছে। তাহলে পৃথিবী এবং এই বস্তুর মধ্যকার যে বল সেটাকে আমরা অভিকর্ষ বল বলতে পারি। এই দুইটা কলম ভরের কারণে পরস্পরকে যে বলে টানে বা আকর্ষণ করে সেটাকে আমরা বলতে পারি মহাকর্ষ বল বা মহাকর্ষ। কিন্তু এইগুলা ল্যাবে ছাড়া পরীক্ষা করা যায় না। এই মহাকর্ষ বল পৃথিবীর সবচেয়ে দুর্বল বল, এ বলের পাল্লা। এই মহাকর্ষ সম্বন্ধে বিজ্ঞানী নিউটন একটা সূত্র প্রদান করেন। বিজ্ঞানী নিউটন কথিত আছে যে একদিন তার বাগানে, আপেল বাগানে বসেছিল এবং তার মাথার উপর একটা আপেল পড়ে। তখনই তার মাথার ভিতরে আসে যে আপেলটা ডানে বামে উপরে নিচে, উপরে ডানে বামে উপরে না গিয়ে নিচে কেন পড়লো। সেখান থেকে গবেষণা করতে করতে এই মহাকর্ষ সূত্রটা তিনি দিলেন। মহাকর্ষ সূত্রটা এরকম ছিল, অর্থাৎ যদি দুইটা বস্তু নেই, এখানে একটা বস্তু নিলাম এবং এখানে একটা বস্তু নিলাম এবং এই দুইটা বস্তুর একটা মধ্যবর্তী দূরত্ব থাকবে আর। তো এটা একটু মহাবিশ্বের পার্ট। মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। সূত্রটা এমন ছিল যে মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। আকর্ষণ বলের মান বস্তুকণা দ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। এখন দুইটা বস্তুর তো ভর অবশ্যই আছে, M1 ধরে নিলাম একটা, একটা ধরে নিলাম M2। তাহলে প্রথম সূত্রটা প্রদান করেন এরকম, মানে এই সূত্রটার দুইটা পার্ট, এফ সমানুপাতিক M1 M2। অর্থাৎ মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলের মান বস্তুকণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এই আকর্ষণ বলের মান বস্তুদ্বয়ের বা বস্তুকণাদ্বয়ের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। মানে কি, দূরত্ব যত বাড়বে আকর্ষণ বল তত কমবে, দূরত্ব যত কমবে আকর্ষণ বলের মান তত বাড়বে। অর্থাৎ দূরত্ব বেশি হলে আকর্ষণ বল কম হবে এবং দূরত্ব কম হলে আকর্ষণ বল অনেক বেশি হবে। তার মানে এফ সমানুপাতিক 1 ভাগ R square, 1 by R square. দুইটা যদি আমরা ইকুয়াল মানে সমন্বয় করি তাহলে হবে M1 M2 ভাগ হলো আর স্কয়ার। যদি এই সমানুপাতিক চিহ্ন উঠাই দিই তাহলে একটা সমানুপাতিক ধ্রুবক আসবে F equal G into M1 M2 ভাগ হলো আর স্কয়ার। এটা হলো মহাকর্ষীয় ধ্রুবক, এটা হলো মহাকর্ষ সূত্র এর গাণিতিক রূপ। এই মহাকর্ষ সূত্র এর এই যে জি, জি কে বলে মহাকর্ষীয় ধ্রুবক। মহাকর্ষীয় ধ্রুবকের মান আমরা কিভাবে এর একক নির্ণয় করতে পারি? যদি আমরা একক নির্ণয় করতে চাই, জি is equal to হবে এফ আর স্কয়ার, যদি আর গুণন করে দেই, আর নিচে হবে M1 M2। আমরা একক নির্ণয় করতে চাই, বলের একক আমরা জানি নিউটন, বলের একক নিউটন, এবং দূরত্ব, দূরত্বর একক হলো মিটার, মানে ওই যে আর স্কয়ার মানে দূরত্ব, তাই দূরত্বের একক হলো মিটার, তার মানে মিটারের বর্গ মানে মিটার স্কয়ার, ভর মানে কেজি, কেজি ইন্টু কেজি মানে কেজি স্কয়ার হবে, কেজি স্কয়ার হবে। এটাকে যদি আমরা উপরে উঠাই নিই তাহলে হলো newton metre square per KG square, এটা হলো জি এর একক। এবারে আমরা যদি এখান থেকে জি এর মাত্রা নির্ণয় করতে চাই তাহলে জি এর মাত্রা নির্ণয় করতে পারবো। যেমন বলের মাত্রা, বলের মাত্রা আমরা জানি M L T inverse 2 into হলো দূরত্বের মাত্রা, দূরত্বের মাত্রা মানে লেন্থ, এল এর বর্গ, ভরের মাত্রা হলো ম্যাস, মানে তাহলে এম ইন্টু এম মানে এম স্কয়ার হবে। উপর থেকে নিচ থেকে একটা এম কেটে দিলে উপরে হবে এল টি, এল এর মান, এল হলো তিনটে, L cube T inverse 2 ভাগ হলো এম। তো ফাইনালি মাত্রা লেখা যায় L cube inverse M T inverse 2। যদি আমরা মাত্রা সমীকরণ বলি, জি এর মাত্রা সমীকরণ বলি, তাহলে এই জি এখানে থার্ড ব্র্যাকেট দিব, এইদিকে আমরা থার্ড ব্র্যাকেট দিব। এখন এই জি এর মানটাকে সংজ্ঞায়িত করা যায়, কিরকম করা যায়? যদি এম এর মান 1 কেজি হয়, এম ওয়ান এর মান, এম টু এর মানও যদি 1 কেজি হয় এবং মধ্যবর্তী দূরত্ব যদি 1 মিটার হয়, তাহলে অর্থাৎ 1 কেজি ভরের দুটি বস্তু, 1 কেজি ভরের দুটি বস্তু মিটার, 1 কেজি ভরের দুটি বস্তু পরস্পরকে যে বলে টানে তা ওই সমপরিমাণ বলটাই হবে জি এর মান। অর্থাৎ আমরা বলতে পারি 1 কেজি ভরের দুটি বস্তু পরস্পরকে যে বলে টানে তাকে মহাকর্ষীয় ধ্রুবক জি বলে, মহাকর্ষীয় ধ্রুবক জি বলে। আমরা কি বলবো? অর্থাৎ 1 কেজি ভরের দুটি বস্তু যদি পরস্পর থেকে 1 মিটার দূরে স্থাপন করা হয় তা পরস্পরকে যে বলে টানে তাহাকে মহাকর্ষীয় ধ্রুবক জি বলা হয়। এবারে আমরা দেখব যে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণটা কি? আমরা কোন একটি বস্তুকে যদি ছেড়ে দেই, কোনো বল প্রয়োগ না করলেও তাহলেও পৃথিবী তাকে টানবে। তার মানে এটা ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত বস্তু, অর্থাৎ মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বলা যায় ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত বস্তু প্রতি সেকেন্ডে যে বেগ বৃদ্ধির হার, এটাকে বলা হয় ত্বরণ। আর মানে যদি আমরা সরল রৈখিক পথে চিন্তা করি, উপর থেকে ছেড়ে না দেই, তাহলে সেটাকে নর্মাল ত্বরণ বলি। তো এখন এই জি এর মানটা বিভিন্নভাবে আমরা অষ্টম শ্রেণীতে শিখেছি, এরকম ভাবে শিখেছি যে এটা একটা পৃথিবী, পৃথিবীটা সুষম গোলক নয়, পৃথিবী কিন্তু সুষম গোলক নয়। এই পৃথিবীর উত্তর দক্ষিণটা অনেকটা চ্যাপ্টা, অনেকটা পৃথিবীর পূর্ব পশ্চিমটা অনেকটা চ্যাপ্টা, আর এই মেরু মানে নর্থ সাউথ অনেকটা দূরত্ব, মানে ব্যাসার্ধটা অনেকটা কম। তার মানে এটাকে ওভাল বলা যায় অথবা এটাকে কমলা লেবুর মতো চ্যাপ্টা বলা যায়। এখন এইটাকে মেরু অঞ্চল বলা হয়, মেরু অঞ্চল, মেরু অঞ্চল। এই মেরু অঞ্চলে জি এর মান 9.83 মানে সর্বোচ্চ, যেটাকে সাধারণত আদর্শ মান ধরা হয়। এটাকে বলা হয় সমুদ্র সমতলে 45 ডিগ্রি অক্ষাংশে জি এর মানকে আদর্শ মান ধরা হয়। এবং এই জায়গা থেকে যদি আমরা টানি, এইখানে আর এর মানটা কিন্তু একটু বেশি, এই মেরু অঞ্চল থেকে আর এর মান একটু বেশি, এটাকে বলা হয় ক্রান্তীয় অঞ্চল, ক্রান্তীয়, ক্রান্তীয় অঞ্চল। এই ক্রান্তীয় অঞ্চলে জি এর মান 9.79 metre per second square, metre per second square. এবার এই ক্রান্তীয় অঞ্চলের থেকে এইটাকে বিষুবীয় অঞ্চল, বিষুবীয় অঞ্চলটা আরেকটু মানে ব্যাসার্ধ আরো বেশি, ব্যাসার্ধ বেশি হলে জি এর মানটা আর একটু কম, 9.78 metre per second square, 9.78 metre per second square. মহাকর্ষ সূত্রটাকে যদি আমরা এই পৃথিবী এবং পৃথিবীর পৃষ্ঠে একটা বস্তু এর ক্ষেত্রে চিন্তা করি, ধরে নিলাম এই পৃথিবীর পৃষ্ঠে এখানে একটা বস্তু আছে, এখানে একটা বস্তু আছে, এই বস্তুটার ভর হলো স্মল এম, বস্তুটার ভর স্মল এম এবং পৃথিবীর ভর ক্যাপিটাল এম। তাহলে এখন মহাকর্ষ সূত্রটা কি হবে? তাদের মধ্যবর্তী দূরত্ব কিন্তু এই পৃথিবীর ব্যাসার্ধ, তার মানে সূত্রটা হবে F equal G capital M small m ভাগ হলো এই পৃথিবীর ব্যাসার্ধ বা মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখন এই বস্তুটা পৃথিবীর উপরে কিন্তু তার ওয়েটের কারণে একটা বল প্রয়োগ করে, যেটাকে আমরা বলও বলতে পারি F is equal to mg, mg is equal to হবে capital G capital M small into small m ভাগ হলো ক্যাপিটাল আর স্কয়ার। এই আমরা জি, এটাও হলো বস্তুর ভর, এই বস্তুর ভর, আর এটা হলো এই বস্তুর ভর, মানে আমরা কেটে দিতে পারি। তাহলে লিখতে পারি জি ইকুয়াল লিখতে পারি জি এম ভাগ হলো আর স্কয়ার, জি এম ভাগ আর স্কয়ার।
এই জি এর যে একটা মাত্রা, এই জি এর মাত্রা এবং একক, আমরা যে আগে গতির অধ্যায়ে ত্বরণ শিখেছি, ত্বরণের মাত্রা এবং একক এই জি এর একক একদম সিমিলার, এটা আর আমাদের বের করতে হবে না। এরপরে কোন একটি বস্তুকে যদি আমরা পৃথিবী পৃষ্ঠ থেকে অনেক উপরে নিয়ে যাই, যেমন এয়ার স্পেস তৈরি করা হয় 100 কিলোমিটার দূরে, আমরা এই নবম দশম পদার্থবিজ্ঞানে এই জিনিসটা দেয়া আছে যে পৃথিবীর ব্যাসার্ধ দেয়া আছে 6370 কিলোমিটার, 6370 কিলোমিটার, এবং এয়ার স্পেস এর দূরত্ব হলো 100 কিলোমিটার, 100 কিলোমিটার। তাহলে এইখানে এই এতটুকু তো হলো আর এর মান, আর এইটাকে আমরা ধরে নিলাম স্মল আর, স্মল আর এর মান। তাহলে এই জায়গাটায় অর্থাৎ এয়ার স্পেসের এই জায়গায় অভিকর্ষ ত্বরণের মানটাকে আমরা ধরে নিলাম জি প্রাইম। তাহলে জি প্রাইম ইকুয়াল এই জায়গায় যদি বস্তুটা থাকে তাহলে এর ক্ষেত্রে এই জি এর সমীকরণটা কি হবে? জি পৃথিবী ভর তো ক্যাপিটাল এম আর ব্যাসার্ধ, এখন ব্যাসার্ধ তো আর বলা যাবে না, এই আর প্লাস হলো ক্যাপিটাল আর প্লাস হলো স্মল আর, তাহলে capital R plus small R whole square. এই জায়গায় অর্থাৎ এয়ার স্পেসে অভিকর্ষ ত্বরণের সমীকরণ বা সূত্রটা এরকম হবে। এখান থেকে আমরা আরেকটু যদি কাজ করে নেই, যেমন ক্যাপিটাল আর, এখানে আর এর জায়গায় যদি লব এবং হরকে ক্যাপিটাল আর দ্বারা গুণ করি তাহলে মানের কোনো পরিবর্তন হবে না, আবার কেটেও দিলে ওই একই মানই পাবো, উপরে আমাদের জিএমই থাকবে। তো এখন আমরা যদি একটু কাজ করি, এখান থেকে নিচের থেকে একটা আর কমন নিয়ে নেব। আর কমন নিলে আরটাকে যদি আমি বাহিরে আর কমন নিয়ে নেই, আর কমন নিয়ে নিলে থাকবে এখানে, এখানে থাকবে 1, আর এই জায়গায় থাকবে স্মল আর ভাগ হলো ক্যাপিটাল আর হোল স্কয়ার, আর উপরে আছে জিএম। এখন আমরা যদি এটাকে বের করি, এখান থেকে যদি আমরা একটু বাহিরে বের করে নেই, মানে ব্র্যাকেটের বাইরে বের করে নেই, তাহলে আর এর মান হবে আর স্কয়ার, আর এখানে 1 প্লাস আর ভাগ আর হোল স্কয়ার, আর এখানে হলো জিএম। এখানে আমরা এই জিনিসটা অর্থাৎ GM by R square এর মানটা হলো জি, এই যে জিটা, এই জি কোনটা, এই জিনিসটা আমরা লিখতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারবো G by 1 plus small r by capital R whole square. এখন আমরা যদি সব মানগুলো ব্যবহার করি, জি এর মান আছে আমাদের, জি এর মান কত, জি এর মান এই এখানে আমরা আসলে 9.8 ধরে নিব, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞানে জি এর আদর্শ মান ধরা হয়েছে 9.8 মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে এটাকে আমরা 9.8 ধরে নিলাম, 9.8।
1 প্লাস আর এর মান 100 কিলোমিটার ভাগ হলো 6370 কিলোমিটার হোল স্কয়ার। এটাকে যদি করি এটা 9.8, এখান থেকে আমরা যদি হিসাব করি 1.016 হোল স্কয়ার। তো ফাইনালি আমাদের এখান থেকে রেজাল্ট আসে 9.49, 9.49 metre per second square, 9.49 metre per second square. তাহলে বলা যায় যে এই যে এয়ার স্পেস বা কৃত্রিম উপগ্রহ যাই বলি না কেন, এইখানে বা নভোচারীরা যেখানে যায় ওখানে নভোচারী নিজেকে ওজনহীন মনে করে কেন? এই অভিকর্ষ ত্বরণের মান অনেক কম, অভিকর্ষ ত্বরণের মান অনেক কম থাকার কারণে নিজেকে ওজনহীন মনে করে। একেবারে ওজনহীন মনে করে সেটা বলা যাবে না, জি এর মান তো আছে, জি এর মান যদি থাকে তাহলে ওজন কিছুটা হলেও থাকবে। এই এয়ার স্পেসের উপরে অন্য কোনো গ্রহ বা উপগ্রহের যদি আবার কোনো আকর্ষণ থাকে তাহলে দুইটার আকর্ষণের কারণে শূন্যতা সৃষ্টি হতে পারে, এই জন্য তারা ওজনহীন মনে করতে পারে। এখন এখান থেকে একটা যে কোশ্চেন আসে, পৃথিবীর বিভিন্ন স্থানে বস্তুর ওজন বিভিন্ন হয় কেন? আমরা জানি W equal mg, এই ইকুয়েশনটা আমরা শিখেও আসছি অষ্টম শ্রেণীতে। তো মেরু অঞ্চলে যদি আমরা জি এর মান বের করি, মেরু অঞ্চল যদি পৃথিবীর ব্যাসার্ধ, মেরু অঞ্চলে আমরা জানি জি এর মান 9.8, তার মানে ভরকে যদি 9.8 দ্বারা গুণ করি তাহলে কিন্তু এটা অনেক বড় মান আসবে। অর্থাৎ পৃথিবী সুষম গোলক নয়, এর বিভিন্ন জায়গায় ব্যাসার্ধ কম বেশি আছে। মেরু অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে কম, মেরু অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে কম, এই জন্য জি এর মান সবচেয়ে বেশি। যেখানে জি এর মান বেশি সেখানে বস্তুর ওজনও বেশি, অর্থাৎ মেরু অঞ্চলে বস্তুর ওজন সবচেয়ে বেশি। এবারে ক্রান্তীয় অঞ্চলে যদি যাই, ক্রান্তীয় অঞ্চলে ব্যাসার্ধের মান মেরু অঞ্চল থেকে একটু বেশি, এই জন্য বস্তুর ওজন সেখানে মেরু অঞ্চল থেকে একটু কম। এবারে যদি আমরা বিষুবীয় অঞ্চলে যাই তাহলে ব্যাসার্ধ সবচেয়ে বেশি, ব্যাসার্ধ বেশি হওয়ার কারণে এখানে বস্তুর ওজন সবচেয়ে কম। এবারে যদি কোনো একটি বস্তুকে আমরা চাঁদে নিয়ে যাই, আমরা জানি চাঁদে জি এর মান, মানে চাঁদে জি এর মান হয় ভূপৃষ্ঠের জি এর মানের 6 ভাগের 1 ভাগ, যেটা 1.63। তাহলে 1.63 কে যদি আমরা 9.8 দ্বারা মানে বস্তুর ভর দ্বারা গুণ করি তাহলে বস্তুর ওজন সবচেয়ে কম হবে, অর্থাৎ চাঁদে কোন একটি বস্তুর ওজন সবচেয়ে কম হবে। এই জন্য বলা যায় পৃথিবীর বিভিন্ন জায়গায় বস্তুর ওজন বিভিন্ন হয় বা ভিন্ন হয় শুধু জি এর তারতম্যের কারণে। জি এর তারতম্য হয় কেন? এই মানে পৃথিবীর ব্যাসার্ধের কারণে, অর্থাৎ দূরত্বের কারণে জি এর তারতম্যটা হয়ে থাকে।